রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সামান্যতম, বা তার সাহাবীদের কাছে, রসুলের কথা বাদে, সাহাবীদের কাছে যদি সামান্য জাতীয়তার গন্ধ থাকতো, তাহলে বেলাল কি ওরা মদিনার মুয়াজ্জিন হইতে দিত বা দিতেন? কোনোদিন দিতেন না। আরে কুরাইশের লোক নাই, কুরাইশের লোক আজান দেবে, আরব নাই, এটা হাবশি আজান দিবে, যে আরবি শিখেছে, আমাদের মতো আরবি বলতে পারে না, সে কেন আজান দেবে? একথা বলেছে কেউ? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু হাদিস দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে অনেক আরবের চাইতে বেলাল ভালো। আরে বেলাল, তুমি কি কাজ করো যে জান্নাতে গেলাম তো দেখছি তোমার খড়মের আওয়াজ পাচ্ছি খটখট করে, তুমি আমার আগে আগে হাঁটছো কেন? কি আমল করো তুমি? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আগে আগে যাচ্ছে। জি, আগে আগে যাওয়া মানে এনেকে রসুল চাইতে শ্রেষ্ঠ বা রসুল চাইতে বেশি উঁচা মর্যাদা পেয়েছেন। অনেক সময় খাদেম বা সিকিউরিটি আগে আগে যায়, যায় না? তো এই হাদিস মানে এই না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে উপরে কোনো মর্যাদা আছে। জি, বড় ব্যক্তিকে রাস্তা ক্লিয়ার করার জন্য আগে দু চারজন যায় না? তার মানে কি বলবেন যে বড় ব্যক্তি চাইতে তারা সিনিয়র? না না, জি, ওই রকম। তবে অবশ্যই সম্মান বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো সাহাবীকে দেখছেন না, জান্নাতে দেখছেন বেলালকে। জি, তো এই সুহাইব রোম দেশের মানে ইউরোপের প্রতিনিধি ছিলেন। যাক, ভাগ্যচক্রে এসে আরব দেশে পৌঁছে গেছেন তিনি। ইসলাম কবুল করেছেন প্রথম দিকে। এত মার মারতো মক্কার কাফেররা যে তিনি বেহুশ হয়ে যেতেন, হুঁশ থাকতো না, দীর্ঘ সময় হুঁশ থাকতো, আবার হুঁশ আসতো, আবার মার দিত, জুলুম অত্যাচার করতো। 14 নম্বরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও উসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কার একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, এই জন্য উসমান গনি বলে। আমাদের দেশের লোকেরা কি বলে? উসমান গনিটাকে গনি বলে। আমাদের তো বাঙালিরা তো আবার সবকিছুকে গোল করে। গনি মানে ধনী, গনি মানে ধনী, কিন্তু আমারটাকে আমরা বাংলায় কি করি? উসমান গনি। জি, গনি গুণ থেকে নাই, গনি মানে গনিয়ুন, হ্যাঁ, ফাইনাল্লাহ গনিয়ুন হামিদ, গনি মানে অভাবমুক্ত, হ্যাঁ, সচ্ছল, ধনী, এইসব গনি। অমুখাপেক্ষী, যে ধনী হয় সে অমুখাপেক্ষী, কারো পয়সা ধার ধারে না, নিজেরই যথেষ্ট আছে। জি, এই জন্য ধনীকে গনি বলা হয়। জি, আল্লাহর ক্ষেত্রে গনিয়ুন মানে হচ্ছে অভাবমুক্ত, অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন, আর সবাই তার মুখাপেক্ষী। জি, তো উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন, যদিও ধনী মানুষ ছিলেন, তারপরও তাকেও ছাড়েনি মক্কার মুশরিকরা জুলুম অত্যাচার করতে। নরম তবিয়তের মানুষ ছিলেন। আর গরম লোককে ভয় করে মানুষ, কিন্তু নরম লোককে ভয় করে না। পয়সা থাকলেও কিন্তু নরম লোককে ভয় করে না, সব যুগে, আজকেও, তাই না? আপনার যতই পয়সা থাকে, যদি একটু নরম হন, আপনার ব্যক্তিত্ব একটু দুর্বল হয়, নরম সমাজে, তো আপনাকে চেপে ধরবে মানুষ, হ্যাঁ, জুলুম অত্যাচার করবে, বাড়াবাড়ি করবে। কিন্তু যদি আপনি উমর রাদিয়াল্লাহু তাআলার মতো মেজাজি হইতে পারেন, বীর বাহাদুর, অথবা হামজা রাদিয়াল্লাহু তাআলার মতো বীর বাহাদুর হইতে পারেন, আরে সবাই ভয় করবে আপনাকে।
জি হ্যাঁ, এই জন্য এই দুইজন সাহাবী, হামজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা রাদিয়াল্লাহু আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে সাহাবীরা বলছেন, আমরা তার আগ পর্যন্ত আমরা একেবারে দুর্বল ছিলাম, সাহস ছিল না যে কাফেরদের সামনে আমরা নামাজ পড়ব, কিন্তু যখন এই দুইজন ইসলাম গ্রহণ করলেন তখন আমরা খোলাখুলি নামাজ পড়া শুরু করলাম। দুইজন বেরোলেন যে আমরা এখন কাবার সামনে নামাজ পড়ব। কোন মায়ের সন্তান আছে যে এই সাহস রাখে যে তার মাকে সন্তানহারা করবে, স্ত্রীকে বিধবা করবে, ছেলে মেয়েদেরকে ইয়েতিম করবে, সে আসুক সামনে। এই কথা বলে বেরিয়ে গেলেন। কার ক্ষমতা আছে, সাহস আছে, আসুক। ছেলে মেয়েদের এতিম করার ইচ্ছা থাকে, আর স্ত্রীকে বিধবা করার ইচ্ছা থাকে, মাকে সন্তান হারা করার ইচ্ছা থাকে, তো আসো সামনে। কোনো কাফের সাহস করেনি। জি, তো আসলে মুসলিমদের ফোঁস করার প্রয়োজন রয়েছে, কিন্তু ফোঁস করার ক্ষমতা তো থাকতে হবে। সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে ইমানি ক্ষমতা। নেই ফজরের নামাজ, আপনার কি ফোঁস করার ক্ষমতা আছে? ক্ষমতাই তো নেই। জি, ইমান ভঙ্গ হয়ে যাচ্ছে ফজর বেলা। সকালবেলা উঠছেন কুফরি করে, নামাজ পড়লে না কুফরি হয়ে গেল। অধিকাংশ লোক ভারত উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান শিরকি আকীদাতে লিপ্ত রয়েছে। কোন শক্তি আছে? কোনো শক্তি নেই এই শিরকি জীবনে। তাহলে আমাদের ইমানি ইসলামী শক্তি নেই, দুনিয়াবি শক্তি দূর, দুনিয়াবি এই শক্তি দিয়ে চলতো যদি ইমানি শক্তি থাকতো তাহলে। ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপর বড় জুলুম অত্যাচার তারা করতো। হ্যাঁ, তার একটা ধরন কি ছিল, তাকে চাটাই, পাটি, চাটাই বুঝেন তো, পাটিও বলি আমরা, যে খেজুরের যে আরবরা খেজুরের পাতা, খেজুর পাতার তারা চাটাই তৈরি করতো। খেজুর পাতার চাটাই দিয়ে তাকে জড়িয়ে নিত, যেমন কেউ বস্তাতে ভরে বা বস্তাতে পেঁচায়, ওইভাবে খেজুরের চাটাই দিয়ে তাকে পেঁচিয়ে নিত বেঁধে, আর তারপরে নিচে থেকে ধোঁয়া দিত। ধোঁয়া দিলে তো মানুষের এমনি শ্বাসরুদ্ধ হয়ে যায়, এইভাবে তাকে কষ্ট দিত। 15 নম্বরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম এসছে, এবং তার সাথে সাথে আরেকজন প্রখ্যাত সাহাবী আশরা মুবাশশারার একজন তালহা বিন উবাইদুল্লাহ, তালহা রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজন সম্পর্কে এসেছে সিরাতের কিতাবাদিতে যে নওফল বিন খুয়াইলিদ, আর কেউ কেউ বলেছে যে উসমান বিন ওবায়দুল্লাহ, মানে এই তালহার ভাই উসমান আরেকজন ছিল, সে কট্টর কাফের ছিল। এরা এই দুইজনকে, আবু বকরকে, আবু বকর গায়ে সহজে কিন্তু হাত দিতে সবাই পারতো না, সবাই পারতো না, কারণ প্রভাবশালী মানুষ ছিলেন। তারপরেও ছাড়েনি জুলুম অত্যাচার করতে। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম অত্যাচার করেছে অনেক পরে, কিন্তু প্রথম দিকে সাহস করেনি। ইনশাআল্লাহ সামনের দর্শে সেই আলোচনাটি আসবে। তো এই দুইজনকে একবার ধরে এই লোকেরা, এই তালহার ভাই উসমান বিন ওবায়দুল্লাহ, নওফল বিন খুয়াইলিদ, এরা, এদের কথা এসছে, তারা দুইজনকে এক রশি দিয়ে বেঁধে রেখেছে। যেমন আসামি বেঁধে রাখে, একটা রশি দিয়ে দুইজনকে বেঁধে রেখেছে এক রশিতে। কি জন্য? নামাজ পড়তে দেবে না সেই জন্য, দিন শিখতে দেবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দেবে না সেই জন্য। কিন্তু ধরে এরকম বেঁধে রাখার পরেও তারা থামতে পারেনি। জি, শেষ পর্যন্ত তারা ছাড়তে বাধ্য হয়েছে।
আবু জাহাল তার এই দুশ্মনী এত ছিল ইসলাম এবং মুসলিমদের সাথে যে সে যখনই শুনতে পেত যে মক্কায় কেউ নতুন ইসলাম গ্রহণ করেছে, তখন সেই যে ইসলাম গ্রহণ করে সে যদি একটু সচ্ছল পরিবারের হইতো, প্রভাবশালী বংশের হইতো, বংশ শক্তিশালী, তো বংশ কিন্তু হয় কি অনেক সময় অনেকে বংশের আছে হয়তো অমুসলিম, কিন্তু তারা সাথ দেবে আত্মীয় হিসাবে। তো এটাও ভয় করতো যে যদিও তার বংশের লোকেরা ইসলাম গ্রহণ করেনি, কিন্তু যখন ওকে মারবো তখন তো ওর পাশে দাঁড়িয়ে যায় যদি, আমার অসুবিধা হইতে পারে। নেতা হইলেও তো তার একটা রিয়াকশনের একটা ভয় আছে না? তো যখন দেখতো যে এটা প্রভাবশালী বংশের, সচ্ছল পরিবারের, তাদের কাছে জনবল আছে আর ধনবলও আছে, দুটোই আছে, তখন সরাসরি মারধর করতো না, তখন ধমক দিত, শাসানি দিত, আর বলতো যে তোমাদের দেখাবো এবং তোমাদের ভালো হবে না, ক্ষতি হবে, তোমাদের ব্যবসা বাণিজ্য তোমাদের চলতে দেবো না, তোমাদের এই ক্ষতি করব, সেই ক্ষতি করব। এতে অনেকে ভয় পেয়ে যায়। জি, যারা পয়সাওয়ালা মানুষ যদি বলে যে তোর ব্যবসা বন্ধ করে দেবো, হ্যাঁ তোর দোকান এখানে চালানো মুশকিল করে দেবো, তোর এখানে দোকান বন্ধ করতে বাধ্য হবি তুই, সোজা হয়ে যেতে ভয়, বলে না ভাই আমার রুজি রোজগার চলুক। জি, তো এইরকমভাবে ধমক দিত যদি শক্তিশালী পরিবারের হইতো তাহলে। আর যদি কোনো গরিব মুসলিম হইতো, বংশ নাই, বংশের লোক হয়তো বাইরে থেকে এসে বসবাস করে মক্কায়, অথবা বংশ হচ্ছে ছোট বংশ, তারাও গরিব মানুষ দুর্বল, তাহলে বড়ই মারধর করতো এবং মক্কার যুবকদেরকে, বাচ্চাদেরকে, শিশুদেরকে খেপিয়ে দিত যে মার, যে গণপিটুনি দে, এই করত। এমন কোনো ব্যক্তি ছিল না যারা ইসলাম গ্রহণ করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রথম জীবনে ইসলামী দাওয়াতের, যে সে জুলুম অত্যাচারের শিকার হয়নি, জুলুম করেছে মক্কায়। জি, এইরকমটা চলতেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের ওপর মক্কায়।